শুক্রবার আসরের পর ৮০ বার দুরুদ পাঠ করা একটা বিশেষ ফজিলতের কথা বলা আছে, এটা সত্য সঠিক কিনা? দেখুন, শুক্রবারে আসরের পরে জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আলহু এটা ৮০ বার পাঠ করলে ৮০ বছরের বিশেষ বিশেষ কিছু ফজিলতের কথা বিভিন্ন হাদিসে বর্ণিত, সেই হাদিসটি অত্যন্ত দুর্বল। এ বিষয়ে মামুন হারুন ভাই জানতে চেয়েছেন, হাদিসটি দুর্বল, খুবই দুর্বল পর্যায়ের, গ্রহণযোগ্যতার লেভেল পর্যন্ত যায় না। খায়রুল হাসান, আপনার প্রশ্নের উত্তর আমি দিয়েছি। শাহ আলম সাগর জানতে চেয়েছেন, আমি খেলাধুলার কারণে অনেক সময় এক বা দুই ওয়াক্ত নামাজ কাজা হয়ে যায়, পরে কাজা নামাজ আদায় করলে হবে কিনা? খেলাধুলার কারণে নামাজ কাজা হয়ে যাওয়া এটা তো কোনো ইমানদারের জন্য গ্রহণযোগ্য বিষয় নয়। আপনাকে খেলাধুলার করতে গেলে আপনার নিঃশ্বাস বন্ধ করে রাখতে হবে, এটা বললে আপনি কি খেলাধুলা করবেন? আগে জীবন রক্ষা করতে হবে, নামাজটা ইমানদারের জন্য সেরকম। প্রিয় ভাই আমার, আমার নামাজ নষ্ট হয়ে যাবে সেই খেলাধুলা আমি যেতে পারি না, কারণ আমার নামাজটা আমার মানে জীবন রক্ষা করার মতোই একটা গুরুত্বপূর্ণ বিষয়। বিধায় এটা কোনো অবস্থাতে গ্রহণযোগ্য নয়। যদি কখনো এরকম হয়ে যায় আপনি নামাজের গুরুত্ব বুঝেন নাই, তাহলে এখন ইস্তেগফার করে ভবিষ্যতের জন্য সতর্ক হতে হবে, আর যেন কখনো এটি না হয়। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। এক ওয়াক্ত নামাজ কাজা করার কারণে জাহান্নামে আমাদেরকে পুড়তে হবে এবং কঠিন শাস্তির মুখোমুখি হতে হবে, সেই জায়গা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। জাহান্নামে যাওয়ার অন্যতম একটা কারণ নামাজ ত্যাগ করা। জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করা হবে, তোমরা জাহান্নামে কেন পড়েছ, মা সালাকাকুম ফিস সাকার, তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। তারা বলবে প্রথম কারণ হলো আমরা নামাজি ছিলাম না। এই জন্য ভাই, কোনো কারণে আপনি ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করেছেন খেলাধুলার কারণে, এটি অনেক জঘন্য অপরাধ করেছেন। চোখের পানি ফেলে লজ্জিত হয়ে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করুন আর ভবিষ্যতের জন্য সংকল্প করুন। আল্লাহ আপনাকে সেই হিম্মত করার তৌফিক দান করুন। এরকম খেলাধুলা জায়েজ নাই।